আজকে আমি কোনো উপায় না পেয়ে একটা পার্মানেন্ট ডুও খোঁজার জন্য চলে গেলাম সোশ্যাল ইসল্যান্ডে। তো এখানে এসে সামনেই দেখি একটা ভাল্লুকের মুখোশ পরা একজন ব্যক্তি আমার পিছনে পিছনে ঘুর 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 করতেছে। দেন তার কিছুক্ষণ পরে এখানে দেখি একজন ডুও ইমোট দিয়ে বসে আছে। তো হঠাৎ আমি এখানে চলে আসি। দেন আসার পরে এই ডুও ইমোটটার উপরে জয়েন হয়ে যাই। দেন দেখি এখানে এই সুন্দর ইমোটটা, যেটা আমার খুবই বেশি পছন্দ হয়েছিল। তো এটা যখন আমি এভাবে পাইলাম, দেন আমিও এখানে ক্লিক করলাম আর এটা হয়ে গেল। দেন দেখো ওই ভাল্লুকের মুখোশ পরা লোকটা এখানে দাঁড়াই দাঁড়াই একটু স্টাইল করতেছে, একটু ভাব দেখাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে এখানে আরেকজন চলে আসলো। তো গাইস, আজকের ভিডিওটা বানাতে চাচ্ছি একজন ভালো ডুও পার্টনারের জন্য। আমার একটা ডুও পার্টনার লাগবে যার সঙ্গে আমি গেম প্লে করতে পারবো, ইউটিউবে ভালো ভালো ভিডিও বানাইতে পারবো। তোমরা কি কেউ হবে আমার ডুও পার্টনার? যদি আমার ডুও পার্টনার হতে চাও তাহলে তোমার ইউআইডি কোডটা দাও, আর তার লেভেল অবশ্যই 70-এর উপরে হতে হবে, কারণ আমি হচ্ছে একটা নুবড়ি, তাই জন্য। তো গাইস, কেউ কি আমার ডুও হতে চাও? তাহলে তোমার ইউআইডি কোডটা কমেন্ট করো, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে জয়েন হয়ে যাও। আর গাইস, আমি একটা গিল্ড খুলতে চাচ্ছি, তোমরা কেউ কি আমার গিল্ডে আসবা? তাহলে আমি গিল্ডটা খুলবো, কারণ আমাকে গিল্ড থেকে বারবার বের করে দেওয়া হয়, আমি যে গিল্ডে যাই না কেন, লেভেল 6 হোক 7 হোক। গাইস, এত দুঃখের কথা কি বলবো, আমি এতটাই নুবড়ি, এতটাই নুবড়ি যে আমাকে গিল্ড থেকে বের করে দিছে। আমার খুবই খুবই খারাপ লাগছে, আমি গিল্ডের থেকে কিভাবে বের করে দিতে পারলো আমাকে। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর হচ্ছে আমার ইউটিউবের লাইভ স্ট্রিমটাও বন্ধ হয়ে যাচ্ছে, আমার ফেসবুকে লাইভ স্ট্রিমটা বন্ধ করে দিচ্ছি আমি, সব লাইভ স্ট্রিম অফ, কারণ আমার ফোনটা এখন র্যাক করে। খুবই খুবই কষ্টের কথা এটা, এটা শুরুর দিকে বলি নাই, শেষের দিকে বললাম গাইস, মানে কতটা কষ্ট আমার জীবনে চিন্তা করে দেখো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।